বাংলা ভাষাভাষী মানুষ, আজকে আঠাশে ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশ, ঐতিহাসিক জনসমাবেশ। সেই জনসমাবেশে আজকে বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসছে। যারা বাম সমর্থক তারাও আসছে, যারা আরও বিভিন্ন পার্টির সমর্থক তারাও আসছে, বিশেষ করে আইএসএফ এর যারা সমর্থক তারাও ছুটে আসছে। তবে আজকে ডানকুনিতে প্রায় সাত আট কিলোমিটারের লম্বা লাইন, হাজার হাজার গাড়ি আটকে গেছে। এটাকে আমি প্রশাসন এবং আধিকারিক যিনারা আছেন তেনাদের কাছে আমি অনুরোধ করব যে মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে তারা বাঁচার জন্যে তারা ছুটে আসছে, তাদের অধিকারের জন্য ছুটে আসছে, বাংলাকে গণতন্ত্র যে বাংলা শেষ হয়েছে সেই গণতন্ত্রকে বাঁচাতে তারা ছুটে আসছে, বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের জন্য ছুটে আসছে। আজকে ব্রিগেডটা কোনো পার্টির ঠিক মিছিল এইভাবে মিটিং না দেখে আজকে মনে হয় এই ব্রিগেডটা পিছিয়ে পড়া অসহায় মানুষ, বঞ্চিত মানুষ, শোষিত মানুষ, লাঞ্ছিত মানুষ সবাই নিজের অধিকার আদায়ের লক্ষ্যে আসছে। অতএব বাংলা বাঁচাবার জন্য যখন তারা আসছে তাদেরকে সহযোগিতা করা হোক। প্রশাসন বন্ধুদের কাছে, ট্রাফিক বন্ধুদের কাছে অনুরোধ করব ট্রাফিক ব্যবস্থা যাতে ঠিক করে করা হয়, যাতে করে এই গাড়িগুলো সুস্থভাবে ব্রিগেড পৌঁছাতে পারে। আশা রাখছি ব্রিগেড ইতিহাস করবে। যত ব্রিগেড হয়েছে ইতিপূর্বে সে সব কিছু ওভার টপকে গিয়ে ব্রিগেড ছোট হবে এবারে, এটা আশা রাখছি। কেন আমি যেভাবে বিভিন্ন আমার সংগঠনের কার্যকর্তা থেকে খবর পেয়েছি, সেই জায়গায় তারা তো অনেক দিন থেকে অপেক্ষায় ছিল ভাইজান কবে ব্রিগেডে আসবে। তা আমাদের তো একটা প্রোগ্রামের ব্যবস্থা ছিল, তারপরেও যাই হোক এইটাকে একসাথে যখন করা হচ্ছে সেই জায়গায় আমি বলতে বাধ্য হচ্ছি যে আজকে ব্রিগেড এমন একটা ইতিহাস করতে চলেছে যে ইতিহাসটা একটা স্মৃতি হয়ে থাকবে। আবার একবার প্রশাসন এবং যারা ট্রাফিক বন্ধুরা আছেন কর্মী, তেনাদেরকে বলবো একটু খেয়াল করতে। এর পাশাপাশি আর একটা কথা আমার দেশবাসী বা বাংলা ভাষাভাষী মানুষকে জানাই যে টিএমসি পার্টি এখনও যে কি দুর্ব্যবহার করছে। আজকে মানুষ ব্রিগেডে ছুটে আসছে, তাদের আমি ডাক দিয়েছি ভাইজান হিসাবে আমার ভালোবাসার মানুষরাও ছুটে আসছে। আজকে সেই ভাঙড়ে দুর্গাপুর অঞ্চলে থেকে আবার একদল দুষ্কৃতীরা টিএমসির ছেলেরা আসছে, তাদেরকে রাস্তায় ধরে মারধর করেছে, এরমও খবরটা আমাদের কাছে আসলো। এটা মানে খুবই দুর্ভাগ্যজনক যে এই বাংলায় মমতা সরকার, টিএমসি সরকার যে মানুষের অধিকার এবং মানুষের বাক স্বাধীনতা, মানুষের কে মানে বাঁচার যে অধিকার সবটাই কি কেড়ে দিতে চলেছে? ঠিক আছে, এর জবাব বাংলার গণতন্ত্র মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ দেবে, তৈরি থাকুন। তবে এই মার এর প্রতিশোধ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার সামনে ভোট মাধ্যমে দেব, এটাও মানুষকে জানিয়ে দিলাম।